আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটা খেতে ভীষণই মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো বন্ধুরা, আজকের পর্বে আমি খুবই টেস্টি একটা চচ্চড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা খেলে মুখের রুচি তো বাড়বেই, আর খেতে ভীষণই মজার। যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা প্রেস করে দেবেন, তাহলেই আমার সব ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে করলা কেটে নিয়েছি, আর করলাটা আমি খুব বেশি কিন্তু পাতলা করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর ভিতরে যে কচি কচি বিচিগুলো ছিল বা দানা ছিল যেটাই বলেন, সেগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি। রান্নার সময় এটা আবর্জনার মতো লাগে, খাবার সময়ও আবর্জনার মতো লাগে। তো দেখতেই পাচ্ছেন করলাটা এখানে কেটে নিয়েছি। আর একটুখানি লবণ দিয়ে হালকা হাতে মেখে নিব, খুব কিন্তু চেপে চেপে মাখানো যাবে না। লবণ দিয়ে একটুখানি মেখে রাখলে এটা সফট হয়ে যায়। আর এই পাশে আমি 4টা আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের আলুগুলো আমি এরকম লম্বা লম্বা করে কুচি করে নিচ্ছি। মিডিয়াম সাইজ যেরকম করে করলা কেটেছি ঠিক একই থিকনেস ছিল, একই রকম করে আমি কেটে নিয়েছি। আর এগুলো একদম কাটা হয়ে গেলে তারপরে আমি পরে মাছটা কেটে নেব। আজকের রেসিপিতে আমি চিংড়ি মাছ ব্যবহার করছি। আর চিংড়ি মাছটা আমি একদম বেছে নিচ্ছি, এগুলো দেশি চিংড়ি মাছ বেছে নেওয়ার জন্য, তাই বাড়তি কোনো প্যারা নেই। মাথার অংশ থেকে একটুখানি মাথাটা ফেলে নিচ্ছি আর লেজটা একটু ফেলে দিচ্ছি, শুধু এটুকুই। আর এই পর্যায়ে করলাটা অনেকটা সফট হয়ে গেছে, এখন একটু মেখে নিলাম। এতে করে করলার তেতো ভাবটা একদমই থাকবে না আর রান্নার সময়ও খুব সফট হয়ে যাবে। আর মশলার প্রিপারেশনে থাকছে এখানে 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, উঁচু উঁচু করে 1 টেবিল চামচ আদা জিরা রসুন একখানে করে বাটা আছে সেটা নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ লবণ নিয়েছি, হাফ টেবিল চামচ হলুদ নিয়েছি আর 1 টেবিল চামচ উঁচু উঁচু করে মরিচ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ চেরা দিয়েছি।
মশলাগুলো আমি এখন সবজির সঙ্গে দিয়ে দিচ্ছি। আর সবজির সঙ্গে মশলাটা দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে।
চেপে চেপে মাখিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। আর এখন ওই যে পরিষ্কার করে রেখেছি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে বেশি জোরে মাখানো যাবে না, আলতো হাতে মাখিয়ে নিতে হবে। তার সঙ্গে সর্ষের তেলটাও আমি অ্যাড করে দিয়েছি। আর একটুখানি গোটা জিরা দিতে খেয়াল ছিল না, তাই পরে একটুখানি গোটা জিরা দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাছ দেওয়ার আগে আপনি চেপে মাখাতে পারবেন, কিন্তু মাছ দেওয়ার পরে আলতো হাতে মাখাতে হবে, তা না হলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, থেতো থেতো হয়ে যাবে। তো মাখানো হয়ে গেছে সুন্দর করে। রান্নাটা যেহেতু সর্ষের তেলেই করছি, তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এটা এখন আমি ঢাকনা দিয়ে কভার করে দিয়েছি আর চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। আর কোনো কাজ নেই। পানিটা কমে গেলে, এই যে এখন পানিটা অনেকটাই কমে গেছে, এরকম করে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে রান্নাটা কমপ্লিট করছি। তো একটু লবণ চেখে দেখেছি, একদম পারফেক্ট, ঝাল লবণ আর কিছুই দিতে হবে না। তো খুব সুন্দর করে এটা একটু কড়াইয়ের মধ্যে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট করে নেব। এটা কিন্তু একদম শুকনো হয়ে যায়নি, খটখটে শুকনো হবে না, ভাজি টাইপের নয়, হালকা একটু গায়ে গায়ে রস থাকবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের চুলাটাও অফ করে দিয়েছি। আর এখন এটা আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এটা যতটা সহজ রেসিপিটা, রান্নাটা খেতে সেই রকমই দুর্দান্ত। কদিন ধরে মুখে একদমই রুচি ছিল না, আজ প্রাণ ভরে এক প্লেট ভাত খেয়েছি। এরকম একটা রেসিপি যদি করেন আর অন্য কিচ্ছু করতে হবে না, এটা দিয়ে এক থালা ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন। এটা এতটাই টেস্টি।
আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন তো। যারা ভোজন রসিক আছেন তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর কোয়ালিটিটা কত ভালো হয়েছে। দুর্দান্ত কোয়ালিটির একটি রেসিপি হয়েছে এটা। তো বন্ধুরা, আর দেরি কেন, চটজলদি এরকম একটা রেসিপি বানিয়ে নিন এবং প্রাণ ভরে এনজয় করুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।